আগামীকাল প্রতিশোধ নিতে মাঠে নামছে তামিম ইকবালের ফরচুন বরিশাল। শক্তিশালী রংপুরের বিপক্ষে এবার আরও শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। অন্যদিকে প্রথম ম্যাচের পর মাঠের রাইভাল রাইডার্সরা বেশ ভালোই খোঁচা দিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও। এবার সেই প্রতিশোধ নিতে বরিশালের সম্ভাব্য একাদশ ও ম্যাচ নিয়ে আরও খুঁটিনাটি থাকছে প্রতিবেদনে।
আগামীকাল দুপুরে সিলেটের মাঠে high voltage match. Fortune Barishal আর রংপুর রাইডার্সের রাইভেলারি সবারই জানা। মূলত বরিশাল দলে তামিম আর রংপুরে সাকিব খেলার কারণে গত মৌসুমে এই রাইভেলারি ছিল চরমে, সেখানে শেষ হাসিটা হেসেছিল বরিশাল দলই। তবে এবারও টুর্নামেন্টের সবচেয়ে শক্তিশালী দুই দল বরিশাল আর রংপুর রাইডার্স। কুমিল্লা না থাকায় এবার দুই দলই আছে এগিয়ে। প্রথম ম্যাচে রংপুরের কাছে হেরেছিল ফরচুন বরিশাল। রংপুর ফেসবুকে দারুণ এক পোস্টার দিয়ে লিখেছিল, যার যার অবস্থান থেকে পালাও, বরিশালের লঞ্চে ধাক্কা খেয়েছে। তবে সেই দফার প্রতিশোধ নিতে আগামীকাল ফরচুন বরিশাল মাঠে নামবে রংপুর রাইডার্সের বিপক্ষে। সেক্ষেত্রে আগামীকাল ওপেনিংয়ে আসতে পারে আবারও এক পরিবর্তন। তামিম ইকবালের সাথে শান্তর জায়গায় দেখা যেতে পারে উইন্ডিজ অলরাউন্ডার কাইল মায়ার্সকে। যদিও মুশফিক কিপিং করার জন্য প্রস্তুত থাকেন, সেক্ষেত্রে আগামীকাল ওয়ান ডাউনে সুযোগ দেওয়া যেতে পারে আরিফুল ইসলাম ইথুনকে। সেক্ষেত্রে বাদ পড়তে পারেন নাজমুল হোসেন শান্ত। 4 নম্বরে ইনফর্ম ব্যাটার তাওহিদ হৃদয়কেই দেখা যাবে। গত ম্যাচে মাত্র 2 রানের জন্য করেছেন 50 মিস। নাম্বার 5 ও 6 আসবেন দুই অভিজ্ঞ খেলোয়াড়। উইকেট রক্ষক পজিশনে দেখা যাবে মুশফিকুর রহিমকে, আর 6 নম্বরে আসবেন মাহমুদুল্লাহ রিয়াদ। রিয়াদের পর ব্যাটিং করবেন পাক অলরাউন্ডার আশরাফ। গত ম্যাচে সুপার বল করা রিশাদ হোসেন খেলবেন 8 নম্বরে, আর 9 নম্বরে শাহিন শাহ আফ্রিদি। আফ্রিদি আর মায়ার্সকে সঙ্গ দেবেন আরও এক বিদেশি পেসার জামদাদ। আর এর বাহিরে স্পিনার তানভীরের উপরেই রাখা হতে পারে ভরসা, যদিও তার বিকল্প হতে পারেন তাইজুল ইসলামও। আগামীকাল 1:30টায় রংপুর রাইডার্সের বিপক্ষে মাঠে নামছে বরিশাল দল। টেবিলের শীর্ষ দুই দলের লড়াই তাই আলাদা রোমাঞ্চ জাগাবে সিলেটের মাটিতে।